সাভারে নানা আয়োজনে পালিত হল বিশ্ব শিক্ষক দিবস। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। শিক্ষকতাকে একটি সহযোগী পেশা হিসেবে পুনর্গঠন, এই স্লোগানকে সামনে ধারণ করে নানা আয়োজনে সাভারে পালিত হল বিশ্ব শিক্ষক দিবস। এ উপলক্ষে রোববার দুপুরে সাভারের গ্যান্ডায় বিওয়াইএফসিতে আলোচনা সভা সহ নানান আয়োজন করেন ফেডারেশন অব কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাভার উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার আলমগীর। এ সময় বিশ্ব শিক্ষক দিবসে বক্তারা বলেন, শিক্ষক মানবতাকে আলোকবর্তিকা, একটি বই, একটি কলম, একটি শিশু ও একটি শিক্ষক বিশ্বকে পরিবর্তন করার অনন্য শক্তি। এ সময় federation of kindergarten association Savar উপজেলার সভাপতি জাহাঙ্গীর আলম জিতু, ঢাকা উনিশ আসনের জামায়াতে ইসলামের এমপি প্রার্থী ও ঢাকা জেলা সেক্রেটারি মাওলানা আফজাল হোসেন সহ সাভার উপজেলার বিভিন্ন স্কুলের শিক্ষকরা উপস্থিত ছিলেন।